বাঙালির বারো মাসে তেরো পার্বণ। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী কার্তিক মাসের শেষ দিনে অর্থাৎ কার্তিক সংক্রান্তির দিন বিভিন্ন জায়গায় কার্তিক পুজো করা হয়। তবে কার্তিক পুজোর সবথেকে মজাদার বিষয় হলো কার্তিক ঠাকুর ফেলা। পরিচিত বা বন্ধু বান্ধবরা নিছকই মজার ছলে নবদম্পতির বাড়ির দরজায় একটি কার্তিক ঠাকুর রেখে চলে যান। এরপর সেই ঠাকুরকে ঘরে এনে পুজো করাই নিয়ম। কিন্তু এরকম করার কারণ কি, এই নিয়ে প্রচুর কথা প্রচলিত আছে। কিন্তু সম্ভবত যে কথাটি সবথেকে বেশি প্রচলিত সেটি হলো বর্ধমানের গৌরবাজার নামক গ্রামে আঠেরোশো তিপ্পান্ন সালে বর্ধমান রাজাদের তত্ত্বাবধানে পালদের জমিদারি তখন রমরমা। জমিদার বংশের তিন ভাই জয়নারায়ণ পাল, শ্যাম পাল ও লক্ষ্মীনারায়ণ পালের কোনো সন্তান ছিল না। বহু কবিরাজ বৈদ্য দেখিয়েও কোনো সন্তান লাভ না হওয়ায় তারা চরম চিন্তায় পড়ে যান। কিন্তু হঠাৎ এক রাতে জয়নারায়ণ পাল স্বপ্নে দেখেন যে কার্তিক পুজো করতে হবে তাদের তিন ভাইকে, তবেই তাদের কোল আলো করে আসবে ফুটফুটে সন্তান। তাই তারা তিন ভাই মিলে তিনটি সুন্দর মন্দির স্থাপন করে একসঙ্গে কার্তিক মাসের সংক্রান্তির দিন কার্তিক পুজো করা শুরু করেন। ঠিক তার চার বছর পর অর্থাৎ আঠেরোশো সাতান্ন সালে লক্ষ্মীনারায়ণ পালের এক পুত্র সন্তান জন্ম হয় এবং অন্য দুই ভাইয়ের একটি করে কন্যা সন্তান লাভ হয়। আর তারপর থেকেই কার্তিক ঠাকুরের এই মাহাত্ম্য চারিদিকে ছড়িয়ে পড়ে। যেহেতু নবদম্পতিরা লজ্জা পেত, তাই আত্মীয় স্বজনেরা গোপনে কার্তিক ঠাকুরকে তাদের বাড়ির দরজায় দিয়ে যেত। আর এখন তো কেউ নতুন বিয়ে করলেই বন্ধু বান্ধবেরা কার্তিক ফেলে মজার মজার কবিতা লিখে আনন্দ উপভোগ করে। তবে পুরাণ মতে মহাদেব ও দেবী পার্বতীর সন্তান হলেন কার্তিক ঠাকুর। কথিত আছে ব্রহ্মা ও বিষ্ণুর পুত্রীদের তিনি বিয়ে করেন। ব্রহ্মা ও সাবিত্রীর মেয়ে হলেন ষষ্ঠী। সন্তানদের রক্ষা করা ও আগলে রাখাই তার মূল উদ্দেশ্য। সেই কারণেই সন্তান লাভের আশায় ও পারিবারিক সমৃদ্ধি ও শ্রীবৃদ্ধির জন্য কার্তিক ঠাকুরের পুজো করা হয়। পশ্চিমবঙ্গ ছাড়াও উড়িষ্যা ও দক্ষিণ ভারতে কার্তিক পুজো হয়। পশ্চিমবঙ্গের চুঁচুড়া, বাঁশবেড়িয়া, কাটোয়া ও মুর্শিদাবাদের বেলডাঙা কার্তিক পুজোর জন্য বিখ্যাত। কার্তিক পুজোর শেষে অর্থাৎ বিসর্জনের দিন বড় বড় পুজো মণ্ডপের দলগুলি তাদের ঠাকুর নিয়ে বেড়ায় এক শোভাযাত্রায়। চলে প্রতিযোগিতা, কাদের ঠাকুর আগে যাবে। একেই কার্তিক লড়াই বলা হয়, যা দেখার জন্য উৎসুক মানুষের ভিড় লক্ষ্য করা যায়। ভিডিওটা যদি ভালো লাগে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।